রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হতেই কিন্তু একের পর এক ঘুঘুরা গ্রেপ্তার হয়েছেন, বড়সড় রাঘব বোয়ালরা গ্রেপ্তার হয়েছেন। সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন তৃণমূল নেতা, তৃণমূলের দাপুটে নেতা দুই ভাই। আর তার মধ্যেই কিন্তু রীতিমতো তাদের গ্রেপ্তার করার পর তাদের জেরা করে হাই ভোল্টেজ জেরায় রীতিমতো বিস্ফোরক তথ্য ইডির হাতে। এবার কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন, এমনই এক প্রভাবশালী বিরাট বড় নামের হদিস মনাদা। কে এই মনাদা? ইডির কাছে কিন্তু এবার বিস্ফোরক তথ্য, বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। রেশন দুর্নীতিকাণ্ডে ফের বিরাট বড় নাম, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার যা করতে চলেছে ইডি, এবার যা তথ্য সামনে এলো ইডির হাতে, তাতেই কিন্তু বিপদ বাড়ল ফের রাজ্যের। রেশন বন্টন দুর্নীতি মামলায় এবার ইডির নজরে মনাদা। সম্প্রতি এই মামলায় ধৃত আলিফ নূরের সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের টাকার লেনদেনের সম্পর্কের খোঁজ করতে গিয়ে মনাদার নামটি উঠে আসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের রেকর্ডে। আলিফের মতো প্রায় কোটি কোটি টাকার লেনদেন না হলেও মনাদা জ্যোতিপ্রিয়কে সাড়ে এগারো লক্ষ টাকা দিয়েছেন, এমন প্রমাণ মিলেছে। এবার এই মনাদার আসল পরিচয় জানতে চেয়েছেন ইডির গোয়েন্দারা। কিভাবে মনাদার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের পরিচয় হলো আর কেনই বা তিনি দু হাজার একুশ সাল থেকে দু হাজার বাইশ সালের মধ্যে জ্যোতিপ্রিয়কে ওই টাকা দিলেন, তা নিয়ে সৃষ্টি হয়েছে বিরাট রহস্য। ইডির গোয়েন্দারা ওই মনাদাকে চিহ্নিত করার চেষ্টা করছেন। সম্প্রতি রেশন বন্টন দুর্নীতিতে উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গার ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান ও তার ভাই আলিফ নূরকে গ্রেপ্তার করেছে ইডি। ইডি সূত্রে জানিয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক এবং আনিসুর রহমানের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শান্তনু ভট্টাচার্যর স্ট্র্যান্ড রোডের অফিসে তল্লাশি চালিয়ে কম্পিউটার থেকে ইএইচ গ্রুপ অফ কোম্পানির দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালের ব্যালেন্স শিট উদ্ধার করে। তারই সূত্র ধরে ইএইচ দিয়ে শুরু পাঁচটি সংস্থা Greenwich Centre and Mart Engineering, Picasso O green রাস এর সন্ধান পায় ইডি। ওই সংস্থাগুলির ঠিকানা মধ্য কলকাতার স্ট্র্যান্ড রোডই। ইডির দাবি, ওই সংস্থাগুলির কর্ণধার জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার স্ত্রী। ব্যালেন্স শিটের তথ্য অনুযায়ী ওই পাঁচটি সংস্থার অ্যাকাউন্টে নগদে জমা পড়েছে ছ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। এর মধ্যে আনিসুরের ভাই আলিফ নূরের মাধ্যমে ইএইচ সংস্থাগুলিতে জমা পড়েছে চুরানব্বই লক্ষ টাকা। এছাড়াও মনাদার হাত থেকে সাড়ে এগারো লক্ষ টাকা জমা পড়েছে ওই আর্থিক বছরে। এই মনাদাকে সংক্ষেপে কিন্তু এম দিয়ে লেখা ছিল। এম দিয়ে লেখা থাকতেই কিন্তু আলিফ নূর অর্থাৎ বিদেশ ও মুকুলকে জিজ্ঞাসাবাদ করে মনাদার নাম উঠে এসেছে। এম দিয়ে নাম লেখা থাকতেই কিন্তু ফাইলে রীতিমতো রহস্য বাঁধে। এম দিয়ে নাম কে, এম ডি কে? অবশেষে নাম উঠে আসে মনাদার। মনাদা কে সেটাই জানার চেষ্টা চালাচ্ছে ইডি আধিকারিকরা। ইডির দাবি, ওই ইএইচ সংস্থাগুলির মূলধন ছিল পঁচিশ লক্ষ উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা। সেখানে এক বছরই ওই সংস্থাগুলির অ্যাকাউন্টে জমা পড়েছে ছ কোটি পঞ্চান্ন লক্ষ চৌষট্টি হাজার টাকা। আলিফ নূরের কাছ থেকে এই পাঁচটি সংস্থার চুরানব্বই লক্ষ চোদ্দো হাজার টাকা জমা পড়েছে দু হাজার একুশ সালের আগস্ট থেকে অক্টোবরের মধ্যে। এই ব্যাপারে নথি হিসাবে একটি লেজার এসেছে ইডির হাতে। সেই লেজার অনুযায়ী দু হাজার একুশ সালের আগস্টে আলিফের কাছ থেকে ইএইচ গ্রুপ অফ কোম্পানিতে জমা পড়েছে পঁচিশ লক্ষ টাকা, সেপ্টেম্বরে জমা পড়েছে পঞ্চান্ন লক্ষ টাকা ও অক্টোবরে চোদ্দো লক্ষ চোদ্দো হাজার টাকা। ইডির দাবি, গত দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশ সালে জ্যোতিপ্রিয় মল্লিকের নিয়ন্ত্রিত তিনটি সংস্থা শ্রী হনুমান রিয়ালসন, গ্রোসিয়াস ইনোভেটিভ ও গ্রোসিয়াস ক্রিয়েশন, আনিসুর ও আলিফের দুটি রাইস মিলের সংস্থা থেকে জমা পড়েছে কুড়ি লক্ষ টাকা। ইডির অভিযোগ, এই নথিগুলি প্রমাণ দেয় যে কিভাবে আনিসুর ভাইদের কাছ থেকে রেশন বন্টন দুর্নীতির টাকা পার্ক হয়েছে। এদিকে ব্যবসায়ী বাকিবুর রহমানের সঙ্গে তার আত্মীয় আনিসুর রহমান ও আলিফ নূরের টাকা লেনদেনের হিসাবও এসেছে ইডির গোয়েন্দাদের হাতে। ইডি জেনেছে দু হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবর বাকিবুরের সংস্থা এনপিজি রাইস মিলের থেকে আনিসুরদের হাইটেক রাইস মিলের অ্যাকাউন্টে জমা পড়েছে পঁচিশ লক্ষ টাকা। অর্থাৎ এবার কিন্তু বিদেশ ও মুকুলকে জেরা করে রীতিমতো বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে। তাদের ফাইল খুলতেই কিন্তু চমকে উঠল ইডি, কারণ এই দুর্নীতির টাকা পাচারে পুরো নাম না লিখে সংক্ষিপ্ত নাম ব্যবহার করত এই চোরেরা। অর্থাৎ কাদের কাছে টাকা যাচ্ছে, রেশন দুর্নীতির টাকা ঘুরে ফিরে কোন কোন প্রভাবশালীকে দেওয়া হচ্ছে, শর্টকাটে নাম লিখে রাখা হতো। নিয়োগ দুর্নীতি কাণ্ডেও যেমন একাধিক নাম উঠে এসেছে, ডিডি আরডি থেকে একাধিক নামের কোড নাম্বার উঠে এসেছে, সেই নিয়েও কিন্তু তদন্ত চালাচ্ছিল ইডি আধিকারিকরা। আর এবার কিন্তু উঠে এলো এমডি, অর্থাৎ এমডিটা কে? তাদের ফাইলে যে এমডির সাথে টাকার লেনদেন হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক এবং এই বিদেশ ও মুকুলের এমডিটা কে? বিদেশ এবং মুকুলকে কষিয়ে দিতেই কিন্তু এমডির নাম উঠে এসেছে মনাদা। কিন্তু কে এই মনাদা, মনাদা কে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। কোন প্রভাবশালী মুকুলদা, তার সাথে কেন লেনদেন হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকার, সেই প্রশ্নই কিন্তু ভাবাচ্ছে ইডি আধিকারিকরা। তা এই মুকুলদার পরিচয় জানতে তার সাথে কি সম্পর্ক রেশন দুর্নীতির, তার সাথে কি সম্পর্ক, কিসের লেনদেন জ্যোতিপ্রিয় মল্লিকের, সেটা জানতেই কিন্তু ইডি দফায় দফায় হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে বিদেশ এবং মুকুলকে। তার সাথে সাথে বিদেশ এবং মুকুলকে জ্যোতিপ্রিয় মল্লিকের বাকিবুর রহমানের মুখোমুখি বসিয়ে জেরারও কিন্তু প্রস্তুতি চালাচ্ছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে এই এমডি অর্থাৎ মনাদা কে নাকি কোনো প্রভাবশালী মাথার নাম এমডি অর্থাৎ মনাদা হিসাবে লিখে রাখা হয়েছিল, যাতে ধরা কোনোদিন না পড়ে। অর্থাৎ ভাবতে পারেনি যে এত বড় দুর্নীতি ধরে ফেলবে ইডি, ধরে ফেলবে হাইকোর্ট। আর তার জন্যই কিন্তু নানা রকম প্ল্যান খাটিয়ে সংক্ষেপে প্রভাবশালীদের নাম লিখে রাখা হয়েছিল। আর এবার এই মুকুলদা কে সেটা জানতেই কিন্তু রীতিমতো তোলপাড় চালাতে শুরু করেছে ইডি আধিকারিকরা। মুকুলদা এমডি থেকে কি এবার একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে? কি হতে চলেছে আগামী দিনে? রেশন দুর্নীতির টাকা শেষ পর্যন্ত কোন কোন মাথার কাছে গেছে? যে তথ্য উঠে আসছে, রেশন দুর্নীতির সাথে কয়লা পাচার, গরু পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, সোনা পাচার একেবারে মিলেমিশে এক হয়ে গেছে। কারণ আর এক ব্যবসায়ী, তাকেও কিন্তু জেরা করেছে ইডি, আর তাকে জেরা করে কিন্তু বিস্ফোরক তথ্য পেয়েছে, কারণ তিনি সোনা পাচারে যুক্ত। সোনা পাচার কাণ্ডে তিনি গ্রেপ্তার হয়ে দীর্ঘদিন জেলে ছিলেন, তাকে গ্রেপ্তার করেছিল রাজ্য সিআইডি। তবে এবার কিন্তু হাত পাকিয়েছেন রেশন দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, তার সাথে সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে। তাই আগামী দিনে কি হতে চলেছে, আর কি কী তথ্য সামনে আসে এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে আর কোন কোন মাথারা জড়িত, কাদের কাছে গেছে এই রেশন দুর্নীতির কোটি কোটি টাকার ভাগ, সেই মাথাদের নাম সামনে আসে কি না, এমডি মুকুলদার রহস্য ভেদ হলে কোন মাথার নাম সামনে আসে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটার রাজ্যের।